তাকে বলছিলাম ফ্যামিলি না মানলে ছেড়ে যাবে না তো? সে বলছিল কখনোই না, আসছে অন্য কারো। তাকে প্রশ্ন করলাম, কথা দিয়েছিলে যে কখনো ছেড়ে যাবে না? সে উত্তরে বলল, অতীতের কথা।
প্রিয়, তুমি তো ভালোবাসোনি, ভালো তো আমি বেসেছিলাম। তোমাকে পাওয়া বা না পাওয়া বলে কিছুই নেই। তুমি চলে যাওয়ার পর এই মহল্লায় আর ফুল ফোটেনি। তোমার অভাবে মনে কোনোদিন বসন্ত নামেনি। তুমি নেই বলেই আমার আকাশ আজ শূন্য লাগে, আমার আকাশ ছেয়ে গেছে ঘন কালো মেঘে। অথচ সেই আমি এত কিছুর পরেও তোমায় পেলাম না। ছেড়ে যদি যাবে তবে কেন এসেছিলে? কেন আমার জীবনটা শেষ করে দিলে? তুমি কি সত্যিই আমাকে ভালোবাসোনি? তাহলে চলো দুজনে ফিরে যাই প্রথম দেখার দিনে। তারপর গতবারের মতো এবার একে অপরের দিকে না এসে হেঁটে যাই উল্টো পথে, অন্য গল্পে, অন্য জীবনে। ইতি, জানি না কে আমি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝি।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো।